অনেকেরই মনে প্রশ্ন জাগে যে আমার সাথে যে অ্যাটেনডেন্স হয়েছেন সে কি ইন্ডিয়া থেকে আমাকে রেখে বাংলাদেশে যেতে পারবে কিনা। আবার অনেকের প্রশ্ন থাকে যে আমাকে রেখে যে অ্যাটেনডেন্স বাংলাদেশে গেল সে কি আবার ফেরত আসতে পারবে কিনা। আবার অনেকে মনে করেন যে আমার সাথে যে অ্যাটেনডেন্স ছিল সে কি একা ইন্ডিয়ায় আসতে পারবে কিনা, রোগী বাংলাদেশে অ্যাটেনডেন্স একা ইন্ডিয়া যেতে পারবে কিনা। তো ভিউয়ার্স, আজকে এই আদ্যপান্ত নিয়েই আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। মেডিকেল বিষয়ে কিভাবে অ্যাটেনডেন্স একা ইন্ডিয়ায় যেতে পারবে সেই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। অনেকেরই ধারণা যে অ্যাটেনডেন্স একা ইন্ডিয়ায় যেতে পারে না। কেন অ্যাটেনডেন্স একা যেতে পারবে সেই বিষয়টি আমি আজকে আপনাদের তুলে ধরব। আর ভিউয়ার্স, আমরা যারা ওই মেডিকেল বিষয়ে